Having the don't do that. You are reading. No? What is doing? You, I told you to take out your books. You were having the all the copies around, but I have told you take out the book. This is where were we? You tell me.
Today we will start from page number thirty-nine. The first, so which he uh, which equals interest, which equals interest.
No, you tell me the line number. No, line number, number.
Number is uh,
আমরা বিবেকানন্দ মিশন স্কুল হলদিয়ার পক্ষ থেকে ভীষণভাবে গর্বিত। আমাদের ছাত্রী এবছর I C S E two thousand twenty two পরীক্ষা দিয়েছে এবং Shreyasi Sengupta ninety eight point eight percent পেয়ে আইসিএসইতে সে পেয়েছে এবং স্টেটে ফিফথ র্যাঙ্ক করেছে। দু বছর ওরা কোনো দিন অফলাইন ক্লাস করতে পারেনি প্যান্ডেমিকের জন্য, অনলাইনে বাড়িতে বসেই ক্লাস করেছে। কিন্তু তা সত্ত্বেও আমরা এক্সপেক্ট করেছিলাম যে ওরা ভালো করবে, কারণ মেয়েটি ক্লাস ফাইভ থেকে র্যাঙ্ক করে আসছে। আমরা ভীষণ আশাবাদী ছিলাম যে ও ভালো করবে এবং তাই করেছে। আমরা স্কুলের পক্ষ থেকে টিচার, স্টাফ সবাই ভীষণ ভীষণ গর্বিত ওর জন্য। আমি principal Jayeeta Chakrabarti, Haldia Vivekananda Mission School. Thank you.
আমার নাম শ্রেয়সী সেনগুপ্ত এবং আমি বিবেকানন্দ মিশন স্কুল হলদিয়াতে পড়ছি প্রায় এগারো বছর ধরে এবং আমার আমি টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আইসিএসসি বোর্ড এক্সামস দিলাম। আমার এক্সপেকটেশন ছিল within ninety seven to ninety eight percent, but যেহেতু আমি নাইনটি এইট পার্সেন্টের থেকে বেশি অর্জন করতে পেরেছি, আমি খুব খুশি এটা নিয়ে। এবং আমার এই পার্সেন্টেজ, এই সাফল্যের জন্য মেন আমার ক্রেডিটস দেবো আমি আমার টিচার্সদের। তারা আমাকে দিন রাত সাহায্য করেছেন। আমি যখন তাদের কাছে সাহায্য চেয়েছি তা তখনই সাহায্য পেয়েছি। তারা কখনও আমাকে সাহায্য করতে একদম দ্বিধা করেননি। এবং আমার মা বাবা তো আমাকে হেল্প করেছেনই, যখন আমার কোনো টিচারের কাছে যাওয়ার দরকার হয়েছে আমায় নিয়ে গেছেন। আমার যখন অনলাইন ক্লাসের জন্য মোবাইলের প্রয়োজন হয়েছে আমায় মোবাইল এনে দিয়েছেন। তো মা বাবার সাহায্যটা তো কখনো আমি ডিসক্রেডিট দিতে পারি না। এবং তার থেকে বেশি হচ্ছে আমি এই পজিশনটা পেয়ে খুব খুশি হয়েছি এবং আশা করছি যে ভবিষ্যতেও আমি এরকম পজিশন অর্জন করতে পারবো।
কি করবে পরে?
এরপর এখন আমি ইলেভেন টুয়েলভে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছি ডিএভি পাবলিক স্কুলে এবং ফিউচারে আমি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চাই। আমার মেন উদ্দেশ্য আইআইটি ক্র্যাক করা এবং আমি চেষ্টা করব নিজের উদ্দেশ্য অর্জন করার।
আপনার নাম?
আমার নাম শ্রেয়সী সেনগুপ্ত, আমার বাড়ি এইচআরইএল টাউনশিপ হলদিয়াতে।
And it
Index of have no. Okay, next page two hundred forty-eight. Uh, yeah, I N T last index of string, substring. Next string, substring also. Next string to lowercase, string to lowercase. Next page two hundred forty-nine, string to uppercase, string to uppercase.
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ।